Hello guys, welcome back to my channel. Guys, তোমাদের যে একটা পাখি ধরা ফাঁদ শিখিয়ে দেবো কেমনভাবে করতে হয় পাখি ধরা ফাঁদ। গাইস তোমাদেরকে দেখাচ্ছি। গাইস প্রথমে একটা এত বড় সুতো নেবেন, এই যে পাঁচ ফুট থেকে চার ফুট একটা সুতো নিয়ে নেবেন। সুতোটা সুতোটা চাইলে একটা ইঁটে বেঁধে নিতে পারেন বা কোনো একটা কাটে মাটে ছেঁড়া মাছে তোমার থেকে বেঁধে, আমি একটা দুটো ইঁটে বেঁধে নিচ্ছি। এমন ধরো যে তোমরা ছাদে ফাঁদটা বা কোথাও কোথায় করবে সেটা আগে বিষয়, kabutar ধরবে কি ডাউক পাখি ধরবে কি তোমাদের বিষয়। গাইস তাহলে তোমরা আগে এরকম ইটে কোনো ছাদ, আমি ছাদে করছি বলে আমি একটা ইট বাঁধলাম, এখান দুটো ইটে বেঁধে নিই। নেবেন চার থেকে পাঁচটা টুকরো সুতো নেবেন। চার থেকে পাঁচটা টুকরো সুতোটা কেমন, সুতোটা আগে একটা ফোল্ড করে বাঁধে নেবেন। দেখেন এটা এটা যেন ভুল না হয়, এটা বাঁধতে গিয়ে অনেক লোকে ভুল করে যে এটা বাঁধতে পারে না। এটা বাঁধাটা দেখে নেন, এমন গোল করবে, গোল করে এটা এমন করবে, এমন করে এই যে পরিয়ে দেবেন, ওতেই টেনে দেবেন, একটু জোরে টানবেন যেন না এটা খুলে আসে। তারপরে দেখবেন এমন আছে, এই যে এমন হয়ে যায় তাহলে সঠিক হয়ে গেছে। এটা সবটা এরকম করে নেবেন সব সুতোই। এটা দেখবেন যেন করার সময় গিটটা না সরে যায়, গিটটা এমন থাকে। গাইস এমনভাবে সব কটা সুতোয় বেঁধে নেবেন। এই যে এমন দেখো বেঁধে নিয়েছি কেমনভাবে। এমন নেওয়ার পরে একটা আঙুল, এরকম একটা যে কোনো একটা আঙুল গ্যাপ দিয়ে আমি সুতোর মধ্যে বাঁধ দিলাম। একটা আঙুল গ্যাপ থাকবে, গ্যাপ দেওয়ার পরে এরকম সুতোটা নেবেন, সুতোটা নিয়ে এমন করে একটা আঙুল গ্যাপে গ্যাপে পরে বাঁধে দেবেন। এই সব সুতোই সেম বাঁধবে, তাহলে সুবিধা হবে তোমার।
সব পেতে দেবেন। এই যে ফাঁদ বেরিয়েছে, ফাঁদটা যখন এইরকম বাঁধা হয়ে যাবে, বানানোর পরে বন্ধুরা এমন গলিয়ে নেবেন। এই যে দেখো গোলানো আছে, একটা গুলি আছে, সব এরমভাবে গলিয়ে নেবেন। নর্মালি গলিয়ে নেবেন এরকম করে। বানানোটাকে আমরা আমি দেখিয়ে দিচ্ছি, এটাকে আমি ধরবেন, এরকম ধরে এই ছিদ্রটা আছে এরকমভাবে গলিয়ে নেবেন। এই গলিয়ে নেওয়ার পরে কমপ্লিট ফাঁদটা এরকম দেখাবে। আমি তোমাদের কাছে থেকে দেখাচ্ছি কেমন দেখায়। কাছে থেকে বন্ধুগণ এরকম দেখাবে। এই যে দেখেন ফাঁদটা এইরকম দেখালে ফাঁদ হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এইরকম হতে হয়েছে, এইরকম। এবার নর্মালি তোমাদের বাড়িতে যে চাল থাকবে ওই চাল এনে দিয়ে দেবে। ভালো লাগে তোমাদের বাড়ি এরকম চাল থাকবে, এই যে এইরকম চাল এরকমভাবে দিয়ে দেবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছ হয়ে গেছে। এরকম চাল দেওয়ার পরে ছাদে বা তুমি মাঠে, যেটা মাঠে দিলে মাঠে খাবার দেবে, অসুবিধা নেই। ডাক পাখি ধরতে চাইলে ডাক পাখি মাছ খায়, এইসব রকমের খাবার দিতে পারেন। দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন শিওর, আর কমেন্টে লিখবেন কেমন লেগেছে ভিডিওটা।